নাও এইবার দেখো কত কারেন্টের বিল আসছে। মোর তো মনে হয় কারেন্টের বিল খুবই কম আসবে, কারণ মুই এক মাস থেকে মিটারটা পূজা দেন।
কি কইলেন? মিটারও সকাল সন্ধ্যা পূজা দিলে কি কারেন্টের বিল কম আসবে? কি পাগলের মতো কথা কন।
আসবে আসবে দাদা, কারণ মুই দুধ কলা দিয়ে মিটারটা মানা চিনে করছু। প্রত্যেক মাসে মাসে আমার বিল এসে বিশ পঁচিশ হাজার, এইবার যাতে বিলটা কম আসে। দেখো দেখো
বিল হচ্ছে আঠাশ হাজার টাকা।
কি আঠাশ হাজার টাকা কারেন্টের বিল? কেন প্রত্যেক মাসে মাসে তো চব্বিশ পঁচিশ হাজার টাকা আসে, তিন হাজার টাকা কেন করে বাড়িল?
আরে দাদা, বেশি বিল হচ্ছে মুই কেমন করে দেন? এটা কি মোর বাড়ি? তোমরা কি কি চালান কত?
দাদা আমরা গরিব মানসি, দিন আনিয়ে দিন খাই। একটা মাত্র ঘরের লাইট আর মাঝে মাঝে চারটে এসি, চারটে ফ্যান, দুইটা ওয়াশিং মেশিন আর দুইটা ফ্রিজ চলে।
তোমরা কি মোর সাথে ইয়ে কি মারেন? যতটা জিনিস চালান ওই হিসেবে বিল আসলে দেড় লাখ, তা তো কমে যাচ্ছে।
অত কথা মুই শুনি চাং না। মোর তো মনে হয় কারেন্টের বিলটা তোমরাই বাড়ে দেন, নিজের ভালো চান তাই কারেন্টের বিলটা কমে দাও।
বুঝির চেষ্টা করো দিদি, বিল মুই বাড়ান না তো। সরকার কইছে যত ইউনিট খরচা করবেন অতই বিল আসবে।
তাহলে সরকার কও বিলটা দিয়ে দিবে, আমরা গরিব মানসি, এত টাকা কারেন্টের বিল আমরা দিবার পাবো না।
তোমার সাথে তর্কাতর্কি মুই না করো, বিল দিলে দাও না দিলে নাই, পড়াশোনা হলে কারেন্ট কাটি দিয়ে যান। বৌদি কোথায় আছেন? কারেন্টের বিল আসছে, আপনাদের মিটারটা কোথায়?
আমাদের মিটার তো বারান্দায় আছে, এইদিকে আসেন,
কোথায় আপনার মিটার?
ওইদিকে।
ঠিক আছে বৌদি, ছায়াটা তুলুন, আপনার মিটারটা একটু দেখি।
ছাগল, তুই কি করছিস? কিসের জন্য ছায়া তুলিম?
আরে বৌদি বুঝেন নাই, ছায়া না সরাইলে আপনার মিটারটা কিভাবে চেক করব?
অসভ্য লোক করে গান না, কারেন্টের বিল তুলে আসি মানুষের মেয়ে ছায়া তুলে কইস।
আরে কেমন মহিলা, বাংলা কথা বুঝেন না? এই ছায়াটা না সরাইলে আপনার এই মিটারটা কিভাবে আমি চেক করব?
সরি দাদা, আমার ভুল হয়ে গেছে, আমি ভাবছিলাম আপনি বোধহয় অন্য জায়গায় ছায়া তুলতে বলছেন।
থাপ্পড় মেরে বলেন সরি। আপনাদের মহিলা মানুষের বুদ্ধি না হাঁটুর নিচে থাকে, কোনো কিছু বুঝেন না। বিল তিনশো টাকা।
ও দাদা, আগের মাসের থেকে এই মাসে আবার বিল কম আসছে, আমি তাহলে খুবই খুশি।
ঠিক আছে, বিলের টাইম মতো দিয়ে আসবেন।
A few moments later.
মালতী, এই মাসে তোমার কত বিল এসছে? হ্যাঁ
আমার তো কারেন্টের বিল এই মাসে এসেছে তিনশো টাকা, তোমার কয় টাকা আসছে?
কি তোমার বিল এসছে তিনশো, আর আমার কেমন করে কারেন্টের বিল আসলে আঠাশ হাজার?
না আগে দি, যাই যত কারেন্ট চালাবে না তার অতই বিল উঠবে।
তুই চুপ করে থাক মালতী, মুই ভাল করে জানো এলে সব কারেন্টের লোকের চক্রান্ত।
উমরা ইচ্ছাকৃত করিয়ে মোর বিলটা বেশি বাড়ি দিছে, উয়াক তো মুই ছাড়িম না।
ইনে একটা বেচুয়া কিছু তো বুঝে না, খালি সবার সঙ্গে ঝগড়া করি বেড়ায়।
ঠাকুমা, ও ঠাকুমা।
তুই আজিও বিল নিয়ে আছিস? এরা কোনো তো মুই বিল দিলুম।
আরে ঠাকুমা, ওইটা বিল নেওয়ার তিন মাস হয়ে গেছে, এটা নতুন বিল।
তোমার এখন মাসে মাসে এত কারেন্টের বিল এসে, এমনি নাই কাজ এমনি নাই কামাই, আর কারেন্টের বিলের জন্য এরা ভাতা ধরি যায়।
ঠাকুমা, তোমার বিল হচ্ছে পঁচিশশো টাকা।
কি মোট পঁচিশশো টাকা বিল হচ্ছে? এই প্রথমে আসিল পাঁচশো, ফির আসিল নয়শো, ফির বলে আসিল চোদ্দশো, এলা হচ্ছে পঁচিশশো। বোকাচোদা হারামজাদার ঘর, মোর বলে বিপিএল এর কারেন্ট ফ্রি।
আরে ঠাকুমা, কারেন্টের বিল বেশি আসলে মুই কি করিম? এটা অফিসত যা এখন।
মোর একে কোনা লাইট জ্বলে, কেন করি মোর একলা বিল এসে? বিয়া আমার বাড়ি থেকে যা, বিয়া ভাগ ভাগ বিয়া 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 মোর বাড়ি থেকে বিয়া বিয়া।
এই গ্রামের লোকরা না যারা কিছুই বুঝে না, ভাবে যে মুই বিল বাড়াছুম।
মা, ওই কারেন্টের চেহারাটা ধরো, উয়াক মই ঝাড়ু দিয়া ঝুড়ি, মোরও কারেন্টের বিল বেশি আসছে। কি বলেন বাবা, তোমারও কারেন্টের বিল বেশি হচ্ছে? মা তোমরা ধরো তো, এই কারেন্টের লোকের চালাকি বের করে দেই।
আরে মুই কিছু কম নাই, মোক ছাড়াও।
ধরো মা, দম থাকলে দাঁড়া না, দাঁড়া।
আরে কারেন্টের বিল মুই বাড়াং নাই।
তুই আসিল আরেকদিন কারেন্টের বিল নিবার, বিল তোর মাথা ধরান।